মহাভারতের যুদ্ধের পূর্বে কর্ণ অনেক প্রকারের স্বপ্ন দেখেছিল তখন কর্ণ ভগবান শ্রীকৃষ্ণের কাছে সে সমস্ত স্বপ্নের রহস্য জানার জন্য তাকে জিজ্ঞেস করে ভগবান শ্রীকৃষ্ণ কর্ণকে এই সমস্ত স্বপ্নের রহস্য বলার ব্যাপারে বলেন যে কিছু কিছু স্বপ্ন কখনোই অপরের সাথে ভাগ করতে নেই বা অপরকে জানাতে নেই অথবা সেই সমস্ত স্বপ্নের ফল ব্যর্থ হয়ে যায় আমরা সকলেই স্বপ্ন দেখি কিন্তু কিছু কিছু স্বপ্ন আমরা ঘুম থেকে ওঠার পর মনে রাখতে পারি না আবার এমন কিছু কিছু স্বপ্ন আছে যেগুলো আমাদের জাগার পরেও অনেকক্ষণ মনে থাকে কিন্তু পুরাণ অনুযায়ী স্বপ্ন আমাদের ভবিষ্যতে রায় না কিছু স্বপ্ন এমন হয়ে থাকে যেগুলো আমাদের ভবিষ্যতে কি ঘটতে চলেছে সেই ব্যাপারে একটি স্পর্শ আওয়াজ দিয়ে দেয় যদি আমরা সেই স্বপ্নগুলোর গভীর অর্থ বুঝতে পারি তাহলে আমরা ভবিষ্যতে কি ঘটতে চলেছে সেই সম্পর্কে একটা ধারণা পেতে পারি শাস্ত্র অনুযায়ী দুই প্রকারের স্বপ্ন হয়ে থাকে যার মধ্যে এক প্রকারের স্বপ্ন আমাদের সুফল দিয়ে থাকে এবং অপর প্রকারের স্বপ্ন আমাদের ক্ষতির আওয়াজ দিয়ে থাকে শুভ স্বপ্ন দেখার পর আমাদের কখনোই ঘুমানো উচিত নয় এবং এই স্বপ্নগুলোর ব্যাপারে অপরকে জানানো উচিত নয় কখনো কখনো আমরাই স্বপ্নগুলোর ব্যাপারে আমাদের পরিবারের সদস্যের সাথে বা বন্ধুদের জানিয়ে থাকি এর ফলে এই স্বপ্নগুলোর শুভ ফল নষ্ট হয়ে যায় ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে জানতে পারে আর কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না তাহলে আসুন এবার জেনে নেওয়া যাক আমাদের কোন কোন স্বপ্নগুলো অপরকে জানানো উচিত নয় এক সর্বপ্রথম স্বপ্নটি হলো স্বপ্নে পায়ের চিহ্ন দেখতে পাওয়া শাস্ত্র অনুযায়ী যদি আপনি স্বপ্নে পায়ের চিহ্ন দেখতে পান তাহলে এটিকে অনেকটাই শুভ সংকেত মানা হয়ে থাকে এটা ভালো সময় আসার একটি পূর্বাভাস স্বপ্ন জ্যোতিষে এটিকে একটি বড় দুর্লভ স্বপ্ন বলে মানা হয়ে থাকে এই পায়ের চিহ্ন সাক্ষাৎ দেবী লক্ষ্মীর হয়ে থাকে আর এমন সংকেতটি কেবলমাত্র তারাই দেখতে পায় যাদের প্রতি মা লক্ষ্মী সন্তুষ্ট হয়ে থাকে এমন প্রকারের স্বপ্নের অর্থ হলো আপনি অদূর ভবিষ্যতেই অপার ধন সম্পত্তির মালিক হতে চলেছেন কিন্তু এই স্বপ্নের ব্যাপারে অপর কাউকে জানানো উচিত নয় অন্যথায় স্বপ্নের ফল ব্যর্থ হয়ে যায় দ্বিতীয়টি হলো স্বপ্নের সাপ দেখতে পাওয়া সাধারণত লোকে স্বপ্নের সাপ দেখলে ভয় পেয়ে যায় কখনো কখনো স্বপ্নে আমরা দেখি যে সাপ আমাদের কামড়ে দিচ্ছে বা পিছন করছে আবার অনেকে স্বপ্নে দেখে যে সে হাজার হাজার সাপের মাঝখানে বন্দি হয়ে দাঁড়িয়ে আছে শাস্ত্র অনুযায়ী এই ধরনের স্বপ্ন বাস্তবে শুভ ফল প্রদান করে এমনটা মানা হয়ে থাকে যে যে স্থানে সাপ থাকে সেখানে অপার ধন সম্পত্তি লুকিয়ে থাকে স্বপ্নে সাপ দেখার অর্থ হলো ভবিষ্যতেই আপনি ধন সম্পত্তির মালিক হতে চলেছেন যদি আপনি স্বপ্নে একাধিক সাপকে একসাথে দেখেন তাহলে এর অর্থ হলো আপনি একসাথে অনেক টাকা পয়সার মালিক হতে চলেছেন কিন্তু এই ধরনের স্বপ্নের ব্যাপারে কখনো অপরকে জানাবেন না যদি জানান তো বাস্তবে কোনো ফল আপনি লাভ করতে পারবেন না তৃতীয় হলো স্বপ্নে সোনা ও গয়না দেখা যদি আপনি স্বপ্নে নিজেকে একাধিক সোনা ও গয়নার পাশে দেখতে পান অথবা আপনি যদি স্বপ্নে দেখেন যে আপনি অনেক সোনা কোনো একটি স্থানে একত্রিত করছেন তাহলে এই ধরনের স্বপ্নের ব্যাপারে অপরকে জানানো বিন্দু মাত্র উচিত নয় এটি একটি অত্যন্ত শুভ স্বপ্ন এবং এর অর্থ হলো আপনি অদূর ভবিষ্যতে অনেক ধন সম্পত্তির মালিক হতে চলেছেন তাই অপরকে এই স্বপ্নের ব্যাপারে বলে এর ফলকে বিফল হতে দেবেন না চতুর্থ স্বপ্নটি হল হাতির পিঠে চড়ে বেড়ানো স্বপ্নশাস্ত্র অনুযায়ী যদি আপনি স্বপ্নে কোনো হাতির পিঠে উঠে যাত্রা করেন তখন এটি একটি শুভ স্বপ্ন বলে মানা হয় এই স্বপ্নটি আমাদের এটাই বলতে চায় যে আমরা সমাজে একটি সম্মানীয় স্থান অর্জন করতে চলেছি অথবা আপনার কোনো বড় কাজে সফলতা আসতে চলেছে তাই এই ধরনের স্বপ্ন দেখার অর্থ হলো আপনার জীবনে কিছু শুভ ও বড় কিছু হতে চলেছে তাই এই ধরনের স্বপ্ন কখনো অপরকে জানানো উচিত নয় ফলস্বরূপ আপনি হয়তো এর কোনো শুভ ফল নাও পেতে পারেন পঞ্চম স্বপ্নটি হল মৃত্যু সম্পর্কিত কোনো স্বপ্ন যদি আপনার স্বপ্নে কোনো মৃত্যু সম্পর্কিত স্বপ্ন আসে তাহলে সেটি আপনি ভুলেও অপরকে জানাবেন না যদি আপনি আপনার স্বপ্নে নিজের অথবা আপনার প্রিয় ব্যক্তির মৃত্যু দেখেন তাহলে এটিকে একটি শুভ স্বপ্ন মানা হয়েছে বেশিরভাগ সময় যখন আমরা কোনো প্রিয় ব্যক্তির মৃত্যুর স্বপ্নে দেখতে পাই তখন আমরা সাধারণত ভয় পেয়ে যাই কিন্তু এই ধরনের স্বপ্ন দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই কারণ স্বপ্নে আপনি যেই ব্যক্তির মৃত্যু দেখতে পাচ্ছেন স্বপ্ন শাস্ত্র মতে তার আয়ু আরও বৃদ্ধি পায় ছয় স্বপ্নে ভগবানের দর্শন পাওয়া যদি আপনি স্বপ্নে ভগবানের দর্শন পান তখন এটি অত্যন্ত শুভ এবং মঙ্গলময় স্বপ্ন হয়ে থাকে এর অর্থ হল আপনার জীবনে একাধিক খুশি আসতে চলেছে স্বপ্নে যদি ভগবান আপনাকে দর্শন দিয়ে থাকে তাহলে আপনি অদূর ভবিষ্যতে অনেক মান সম্মান ও কীর্তিত্ব পেতে চলেছেন আপনার দ্বারা নিশ্চয় কোনো মহৎ কার্য সিদ্ধি হতে চলেছে কিন্তু মাথায় রাখবেন এই স্বপ্নের ব্যাপারে আপনি ভুলেও কাউকে জানাবেন না নতুবা এই স্বপ্নের ফল নষ্ট হয়ে যাবে সপ্তমটি হলো স্বপ্নে মাছ দেখতে পাওয়া স্বপ্নশাস্ত্র অনুযায়ী মাছকে ধন ও ঐশ্বর্যের প্রতীক মানা হয়ে থাকে যদি আপনি স্বপ্নে মাসকে সাঁতার কাটতে দেখেন তাহলে অদূর ভবিষ্যতে আপনি অনেক ধন সম্পত্তির মালিক হতে চলেছেন এই স্বপ্নের ফল আপনার এক মাসের মধ্যে সম্পূর্ণ হতে পারে তাই এই ধরনের স্বপ্নের ব্যাপারে আমাদের কাউকে জানানো উচিত নয় অষ্টম হল স্বপ্নে স্ত্রীদের দেখতে পাওয়া স্বপ্নে স্ত্রীদের দেখতে পাওয়া শুভ এবং অশুভ দুটোই মানা হয়ে থাকে সেই স্ত্রী কি ধরনের কাপড় পরে আছে তার অনুযায়ী স্বপ্নের ফল শুভ নাকি অশুভ তা নির্ধারিত করা হয় যদি স্বপ্নে কোনো শ্যামলা বর্ণের স্ত্রীকে কালো কাপড় পরে থাকতে দেখেন এবং সে যদি আপনাকে আলিঙ্গন করতে থাকে তাহলে এটি একটি মৃত্যুসূচক সূচক স্বপ্ন মানা হয়ে থাকে সেই ব্যক্তির মৃত্যু কোনো প্রাকৃতিক কারণে হয়ে যেতে পারে এটিকে অকাল মৃত্যুরও সংকেত মানা হয়ে থাকে কিন্তু স্বপ্নে যদি কোনো স্ত্রীকে লাল বর্ণের বস্ত্র ধারণ করতে দেখেন তখন এটিকে শুভ সংকেত হিসাবে মানা হয়ে থাকে এই সংকেতটির অর্থ হল আপনার আর্থিক স্থিতি আরও ভালো হতে চলেছে নয় স্বপ্নে যদি আপনি কোনো বাচ্চাকে হাসতে দেখেন তাহলে এটিকে স্বপ্ন স্বপ্নশাস্ত্র অনুযায়ী একটি শুভ সংকেত মানা হয়ে থাকে যার ফল হিসাবে আপনি হয়তো বাস্তবে ধন সম্পত্তির মালিক হতে পারেন এছাড়াও স্বপ্নে আয়না দেখাও একটি শুভ সংকেত মানা হয় এর থেকে এটা আমরা বুঝতে পারি যে আমাদের আর্থিক স্থিতি আরও ভালো হতে চলেছে তাই এই স্বপ্নের কথা কাউকে বলা উচিত নয় যদি আপনি স্বপ্নে ভগবান শিবকে দেখতে পান অথবা শিবলিঙ্গ দেখতে পান অথবা কোনো মন্দির দেখতে পান তাহলে এটা অনেক শুভ সংকেত আর এটা হলো আপনার জন্য আশীর্বাদ যে আপনার কোনো বড় কাজ পূরণ হতে চলেছে ধন লাভ চাকরি অথবা বিয়ের ব্যাপারে কথা হবে কোনো না কোনো মাঙ্গলিক কার্য হবে আর যখনই এমন কোনো স্বপ্ন আসবে তখন আপনার শিবলিঙ্গের উপরে রুদ্রা আভিষেক অবশ্যই করা উচিত যদি আপনি অন্য কোনো দেব দেবতার স্বপ্ন দেখতে পান তাহলে এটা ওনাদের আশীর্বাদ আর যদি আপনি স্বপ্নে গরু অথবা বাছুর দেখতে পান তাহলে এটা অনেক শুভ সংকেত দেয় এর মানে হলো আপনার ধন সম্পত্তি বৃদ্ধি হবে এবং আপনার যা ব্যবসা আছে তাতে অনেক বড় উন্নতি আসতে চলেছে আপনি স্বপ্নে কুকুর দেখতে পান তাহলে এর মানে হল কোনো পুরনো বন্ধু আপনি পেতে চলেছেন কিন্তু যদি আপনি কোনো কান্নারত কুকুর দেখতে পান তাহলে এটা একটা অশুভ সংকেত দেয় এরকমভাবে যদি আপনি উটকেও দেখতে পান তাহলে এটা একটা অশুভ সংকেত বলে মানা হয় বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ